নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ব্লগ নেই বলতে কি রান্না করবো খুঁজে পাচ্ছি না। তো দিদি আসুক, আসলে যদি রান্না কিছু করি স্পেশালভাবে তাহলে আমি সেটা শেয়ার করব, না হলে কিন্তু করবো না। সারাদিন বাড়িতে কি করছি, বাড়িতে আর তো কোথাও যাই না, কিন্তু ভিডিওটা না টেনে পুরোটা দেখবে। কফি যখন খাওয়া হয় না তখন চামচ দিয়ে ঘুরতে অনেকটাই অসুবিধা হয়। সেদিনকার এই যে দিদি এটা কিনে এনেছে অনেক দিন থেকেই, আসলে ব্যাটারি ছিল না। এবার আমরা এতই বোকা দুজনে, ব্যাটারি কিনছি আর একটা যে সিধা করে একটা উল্টো করে লাগাতে হয় সেটা তো আমরা জানতাম না। আমি ব্যাটারিটা এইটা আবার দোকানে নিয়ে গেছি, আমি বলছি, দাদা এটার মাপে ব্যাটারি দিন না, আর ছোট যতগুলো লাগিয়েছি সব ছোটো ছোটো। তো বলতে এটার মাপে দিল, আর আমাকে বলছে একটা সিধে করে লাগাবে একটা উল্টো করে লাগাবে। তো সেইভাবে দেখলাম হয়ে গেল। তো যতগুলো ব্যাটারি আমরা এনেছিলাম সবগুলোই কাজ করছে, কিন্তু আগে ওই আমরা বোকা ছিলাম, তার জন্য চামচ দিয়ে ঘুরতে অনেকটা মানে অসুবিধা হয়। এটা দিয়ে একদম কি ভালো না, খুব ভালো। এবার কফি বানানো ঝটপট হবে। দিদি যদি কোথাও যায়, বিছানা আর আলমারি পুরো একদম একাকার। আমি তো গুছিয়ে ফেলেছি, মনে নেই আমার, না হলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতাম। দেখাচ্ছি তবুও আমি কি অবস্থা। না দেখো, ব্যাগ, চিরুনি, আরও মানে আরও মেকআপের জিনিসগুলো তো আমি সব ভরে এখানে সব গুছিয়ে দিয়েছি। ব্যাগের মধ্যে যে জামা কাপড় ছিল অনেকটা আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি, আর অনেকটা ব্যাগে। আলমারি আর বিছানা অবস্থা খুবই খারাপ। ডলারিগুলোর মা জিমে গেছে, ডলারিগুলো দেখো দুঃখ দুঃখ একদমই নয়, আসলে ঘুমোচ্ছে। রাত্রিবেলা জাগে আর দিনের বেলা ঘুমোয়। ঠিক আছে, ঘুমিয়ে পড়। সকালে খালি পেটে না আমলা একটা করে নিয়ে জুস বানিয়ে খাবে, খুবই ভালো এই আমলা। আমলা যারা খায় তারা জানে, একদম খালি পেটে এইটা খেয়ে দিয়ে তারপরে বাকি খাবার খেতে পারো। তো এটা এনেছি আমি দিদির জন্য, খানিকটা নুন দিয়ে রেখে দেবো। আর আমি না আমার এখন মানে দাঁতে টক জিনিস কেটে যদি খাই না, পরে আমি আর কিছু খেতে পারি না। তার জন্য দিদি বললো তুমি জুস বানিয়ে খাও। তো সেই কারণে আমি রোজ রোজ খাই না, তোমাদেরকে বলছি আমি সপ্তাহে এক দুদিন খেলেও তাতেও হবে। তো এটা জুস করে বানিয়ে খেয়ে নিই। আমার কাচাকুচি পুরো কমপ্লিট, কাজ শেষ, স্নানও শেষ। এবার খাওয়া দাওয়ার পালা। দিদি আসুক, দিদি জিমে গেছে, আসলে দিদিকে দেখি কি খাওয়া, খেয়ে দিয়ে আমি এবার খাবো। এবার খিদে পেলে আমি খেতেই পারি, কিন্তু না এখন খাবো না, একটু পরে খাবো। দিদি জিম থেকে এসে কি খেয়ে নিল জানি না। আজকে দিদি বললো কালকের একটা কি আচার এনেছে, আমি বলছি দিদি রুটির সঙ্গে দেবো, বলছে না গো তুমি না এটা পান্তা ভাতে খাবে, তোমার জন্য এনেছি। কিন্তু না, দিদির আবার স্পেশাল পান্তা ভাতের আচার আলাদা, রুটির আচার আলাদা, গরম ভাতের। কি দিয়ে খাচ্ছি আমি দেখা যাচ্ছে দিদি?
সব দেখা যাচ্ছে, দেখো।
এই যে আচার, এইটা হচ্ছে আমের আচার, এটা বলছি পান্তা ভাতের আচার। ঠিক আছে, একবার আমি পান্তা ভাতে খেয়ে দেখি। আর শাকের চচ্চড়ি তুমি খাবে একবার?
না গো।
ভালো জিনিস কেন খাবে, কলা খেয়ে এলো। কলা, আচ্ছা আমার আসলে উচ্চারণ হয় না।
কলার প্রোটিন শেক, ওয়ে প্রোটিন সব হয়, নাটক কম করো। পান্তা ভাতটা আমার খুব পছন্দের, অ্যাকচুয়ালি খুব পছন্দের, কিন্তু পান্তা ভাতটা খেলে আমার জীবনটা একদম শেষ হয়ে যাবে। প্রফেশনটা ভুল চুজ করে ফেলেছি যদি পান্তা ভাত খেতে হয়।
দিদি এখন খুব ইয়ে করে, হ্যাঁ দিদিকে একবার আমি পান্তা ভাত খাইয়েছিলাম, কিন্তু মনে পড়ে দিদি কলকাতার বাড়িতে সে চিংড়ি মাছের বাটা দিয়ে খুব ভালো লেগেছিল।
আমি বিশাল ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ,
দিদির আবার পান্তা ভাতে কাসুন্দি চাই চাই চাই,
আলু ভাতে আর কাসুন্দি চাই চাই চাই।
একদিন খেয়ে নিও।
যা হবে হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ওই করে করেই তো জীবনটা শেষ।
তুমি তো রোগাই আছো খুব,
আর পেট বেরিয়ে যায়, পেট।
এই জন্য আমার বেরিয়েছে। ঠিক আছে আমার বেরোক, আমি তো আর কোনো আর্টিস্ট লোক নয়।
হ্যাঁ, তুমিই খাও, তোমার কি, বেশ করে খাও।
তাও দিদি আবার বলেছে কম কম খাবে, রুটি খাবে বেশি, স্যালাড খাবে বেশি। আবার কি
তো ফিট থাকার জন্য, আদারওয়াইজ আর কি।
চিলা খায় দিদি, আমাকেও খাওয়ায় জোর করে, বলে চিলা খাও। ঠিক আছে চলো খাই, খেয়ে নি খাওয়াটা। আর বেশি কথা বলতে বলতে আমার আবার খাওয়াটা শান্তি হয় না।
সেই সেই সেই, খাও গো, খাও, শান্তি করে খাও।
ঠিক আছে। পান্তা ভাত খেয়ে তো কি ঘুম পাচ্ছে বলতে পারবো না। তোমাদের কি ঘুম পায় পান্তা খেয়ে, না শুধু আমার হচ্ছে বুঝতে পারছি না। প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু আমি ঘুমোইনি, বসেই ছিলাম। আর ঠান্ডা লাগার কারণে আমার এমনিতেই মাথা যন্ত্রণার একটা ব্যারাম আছে সবসময়ের জন্য, দু একদিন ছাড়া ছাড়াই হয়, কি আর করব। তো আজকে বড় ঠাকুরের বার, দিদি মন্দিরে গেছে, আসুক, মন্দির থেকে ফিরলে রুটি খাবে। কি রুটি খেলেও কোনো অসুবিধা নেই, রুটি আলু টমেটো পোড়া করে দিলে আমার দুজনের হয়ে যাবে। দিদি খায় একটা রুটি, আমি খাই দেড়টা, বড়জোর দুটো, এই ব্যাস তিনটে রুটি বানিয়ে নিতে আর কত সময় লাগবে। কালকে আমি পান্তা খেয়েছিলাম বলে দিদি আজকে বলছে, নমিতা দি আজকে চলো আমরা দুজনে মিলে জামাই ষষ্ঠীর খাবার খাই। আমি বলছি খুব ভালো হয়েছে, আমার তো রান্না করতে ভালোই লাগে। এবার দিদি খায় না বলে আমার বাড়িতে এত কিছু রান্না হয় না, খায় না বলতে তেল মশলা খায় না, এটা অনেক ভিডিওতে বলা হয়ে গেছে, আর বলতে চাই না। তো সেই কারণে আমি বলছি ঠিক আছে ভালো হয়েছে বাবা, আজকে তাহলে অনেকগুলো পদ। আমারও রান্না করতে খুব ভালো লাগে সত্যি বলছি। তো দিদি বলছি না গো তোমায় এত কষ্ট করে বানাতে হবে না। কষ্ট করে বলতে কি খাওয়া হয়, অল্প একটু বানাতে গেলে একটু বেশি হয়ে যায়, তার জন্য বলছে দরকার নেই। এখানে একটা নাকি দোকানের নাম আছে জামাই ষষ্ঠী, বাঙালি যা যা কিছু জামাইকে দেওয়া হয় জামাই ষষ্ঠীতে সব কিছু নাকি পাওয়া যায়। আমি বলছি ঠিক আছে তাহলে আনাও। তো দেখি দিদি জিমে গেছে, কখন আসে, এসে মনে হয় আনতে যাবে বা দিয়ে যাবে, কিছু একটা হবে। আজকে জামাই ষষ্ঠীর খাবার খাওয়া হবে, আসুক তারপরে। কি গো কি হলো, শুয়ে পড়ো সাথে যদি শুয়ে পড়ো, যাবার করো। আসলে দিদি আসতে কি বলতো, জিম থেকে আসতে আসতে 4টে বেজে গেছে, তার জন্য আর আমাদের জামাই ষষ্ঠীর থালিটা দেখানো হয়নি, খেয়ে নিয়েছি। দিদিরও খুব খিদে পেয়েছিল, আমারও।
ওটা
কি বলো, ফোনটা নিজের দিকে ঘুরিয়ে রেখে আর আমি এখান থেকে কি কথা বলবো?
কি? দাঁড়াও আমি বলছি।
আমি বলতে চাইছি জামাই ষষ্ঠীর আজকে একটা ডিশ আমরা অর্ডার করেছিলাম, একটা পুরো থালি অর্ডার করেছিলাম, যেখানে পুরো জামাই ষষ্ঠীর মতো করে খেতে দেবে, জামাই ষষ্ঠীর মতো করে খেতে দেবে।
কি দিদির আজকে কি ইচ্ছে হয়েছে জানি না, জামাই ষষ্ঠীর খাওয়া।
আমি বলেছি আজকে সানডে, আজকে ফানডে।
ও আচ্ছা,
তো দেখো ভাত টাত খেয়ে আমার যা ঘুমটা পাচ্ছে, আজকে আমি ফুল বডি ওয়ার্কআউট করছি, প্রচুর জিম টিম করে চলে এসেছি, এমনি শরীরটা ক্লান্ত হয়ে যায় আসার পর, ঘুম পায়।
ঘুমিও না।
বাট আমি চেষ্টা করি দুপুরবেলাটা চোখটা এরম করে খুলে বসে থাকার, নাহলে রাত্রিবেলা পেঁচা হয়ে যাই আমি।
কদিন ধরে আমাকে পচা পচা সিনেমা দেখিয়ে আধা আধা রাত করে আমাকে জাগিয়ে রেখে। দিদি তোমার জন্য একটা প্রশ্ন ছিল,
কি বলো,
বাসি কথাটা কখন ভালো লাগে গো? বাসি কথাটা কখন ভালো লাগে?
বাসি কথা
হ্যাঁ, বাসি কথা কখন ভালো লাগে? <laughs>
হিন্টস দাও,
বাসি কথা কখন ভালো লাগে? দেখো পরেরটা আগেরটা মেশাও দেখি কথাটা। বাসি কথা কখন ভালো লাগে, পরেরটাও মেশাও,
মেশাবো আবার কি?
মানে ওই লাস্টেরটাও মেশাবো আর কি।
সময় পেরিয়ে গেলে
সময় পেরোবে কেন, তুমি সময়ের আগে বলো।
কথা বাসি হয়ে যায়। কি বলছো, সাঁতার মাথা ঘুমের ঘোরে বুঝতে পারছি না।
দিদি আসলে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে বলেই কথাটা বললাম। বলো, বাসি কথা কখন ভালো লাগে?
বা
ভালো লাগে কখন ভালো লাগে?
কখন ভালো লাগে?
ভালোবাসি বললে।
ওরে বাপরে, মরণ দশা।
বলছি বলছি তোমাকে, পরেরটা মেশাও মেশাও।
বাসি কথাটা এসব কোথা থেকে শেখো গো? সারাদিন বসে বসে দাদাগিরি দেখো নাকি তুমি? গুগলি দেখো?
দেখলেও দিদি আমি তো তোমায় করেছি, তুমি বলো।
বাসি কথাটা কখন ভালো লাগে? ভালোবাসি, ভালোবাসি না। চল
আরে
ওই দেখো ডলার ডাকছে তোমার। নমিতাদি আজকে একটা এমন গুগলি শুনিয়েছে আমাকে খাওয়ার সময়, আমি গলায় ভাত আটকে মরে যাচ্ছিলাম।
দিদি তুমি ভেবেছো আমি আমার
এটা কি তুমি সত্যি দাদাগিরিতে শুনেছো?
সত্যি চার পায়ে, একটা চার পায়ে যারা থাকে তারা যদি
তুমি তো আমাকে বলার সময় চার পায়ে যারা থাকে এইটা মেনশন করোনি নমিতাদি। তুমি বলেছো বসলে বড় হয়ে যায় আর উঠে দাঁড়ালে ছোট হয়ে যায়, তুমি শুধু এইটুকু বলেছো।
এত কিছু বলবো না তাহলে তোমাকে
চার পায়েটা কে বলবে? তাহলে একটু ভাবতাম। বলছে আমাদের বাড়িতেও আছে।
আমি আবার বলেছি যে দেখো আমাদের বাড়িতেও আছে।
আমি আকাশ পাতাল বলছি ऐसी कोई चीज है? আমি चीज है जो बैठने से अच्छा जब खड़ा होता है लंबा हो जाता है।
দিদি খাওয়া ছেড়ে দিয়ে হাসছে, আর আমি এবং তুমি
মাথাটা ঠুকে গেছে আমার দেওয়ালে আজকে পিছনে হাসতে হাসতে, বলছে ডলারই।
আরে ডলা দিদাকে নিয়ে আমি একটা গুগলি বানিয়েছি। কিন্তু দেখো আমার পশু তো, ওরাও তো পশু, তাই আমি বলে দিয়েছি।
আবার কালকে বলবো তোমাকে।
একটা করে গুগলি এপিসোড তোমার।
তুমি তো বলতেও পারো না।
তুমি বিশাল বলতে পারো, চার পায়েরটা খুব বলতে পারলে তুমি। আচ্ছা, এই গুগলিটা, এটার মাথা মুন্ডুটা বোঝাও। বলছে পাঁচটা খাটিয়া আছে, খাট চার পায়ের যে খাট হয়, আর ছজন মানুষ আছে। ছজন মানুষ খাট, পাঁচটা খাটিয়ার মধ্যে কি করে শুতে পারবে? প্লিজ তোমরা উত্তরটা জানিও তো।
এটা দিদি জানে, তারপরে ভিডিওতে হ্যাঁ।
পরের ব্লগে বলবো।
ডলার একটু হাঁটতে গেছে, তাই আমিও যাচ্ছি, না হলে তো বদমাইশি করে, ভীষণ বদমাইশি করে গো, ভীষণ। নিচে গিয়ে দেখাচ্ছি, আর অনেক লোকজন থাকে তো দেখাতেও পারি না, কেন বলো তো, গায়ে ঝাঁপ ফাঁপ দিয়ে দেয় তো, একটু আমাকে ধরতেও হয়, তার জন্য দেখি কি করা যায়। আর ডলারিগুলো সামনের দিকে হাঁটছে, আমারও ওদের সঙ্গে পড়ে একটু হাঁটা হয়ে যায়, ভালোই লাগে, খারাপ লাগে না, সকাল আর বিকেল। চোখ মুখটা দেখিয়ে দিচ্ছি আমি। তো আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।